আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমার পিছনে হাঁসের খামার। আমি আজকে এই যে আমার ক্ষেতের বাঙ্গি পারবো, তো আপনাদেরকে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন, এই যে বাঙ্গি, তো এটা আমি আজকে পারবো, ক্ষেত থেকে আজকে তুলবো। এই যেটা কাটলাম, ক্ষেতের এক পাতা সুস্বাদু বাঙ্গি। দেখা যাক আরেকটা আছে, ওইটাও পারবো। দেখতে পাচ্ছেন এখানে বাড়ির এই সাইডে আমরা বাঙ্গি গাছ রোপণ করছিলাম। তো এখানে অনেক পোলা বানা এসে নিয়ে যায়, তার জন্য আমাদের বাঙ্গিগুলো ফাটার আগে কাটতে হইতেছে। হাঁসের শব্দের জন্য হয়তো বা আপনারা কিছু শুনতে পারবেন না। দেখতে পাচ্ছেন এখানে হাঁসের ফার্ম, অনেক হাঁস এখানে। আমি এই যে একা একা তো তার জন্য ভিডিওটা ভালোভাবে করতে পারতেছি না। যাই হোক, দুইটা বাঙ্গি দেখি লয়ে যেতে পারিনি বাসায়। গাছের সুস্বাদু বাঙ্গি। অনেকে বলতে পারেন যে বাঙ্গিগুলো তো ফাটে নাই, তো আসলে এগুলো ঘরের মধ্যে রাখলে ফেটে যাব। এই যে আমার বাঙ্গির ক্ষেত।
মাটিতে দুইটি বাঙ্গি দেখতে পাচ্ছেন আপনারা। আসলে হাঁসের শব্দতে কিছু বোঝা যাচ্ছিল না। এই তো আমার হাতে দুইটা বাঙ্গি। যাই হোক, আপনাদেরকে আজকে আরেকটা জিনিস দেখাবো এই ভিডিওতেই, সেটা হচ্ছে এই আম গাছটা। এটা আমি জ্যৈষ্ঠ মাসে নিয়ে আসছিলাম, এটাতে এখন আম চলে আসছে। এখন কিন্তু বর্ষা প্রায় শেষের দিকে। অনেকে বলতেছে এটা বারো মাই গাছ, তো দেখতে তো পাচ্ছেন। সবাই যখন আম পাবে না তখন আমি আম খাবো, যদি আমার কাছে আমগুলা সঠিকভাবে ধরে নষ্ট না হয়। এই তো আপনারা দেখতে পাচ্ছেন আমার গরু জানলা দিয়ে উঁকি দিচ্ছে, আমি কি করতেছি আমাকে দেখতেছে।
যাই হোক বন্ধুরা, যদি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখন এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।